তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কৃষি মেলার শোভাযাত্রা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ কৃষি মেলাটা ঘুরে দেখাবো কীরকম কি রয়েছে। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ কৃষি মেলা যেতে সম্পূর্ণ রাস্তায় কিন্তু খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে সম্পূর্ণ রাস্তাটা, এবং কৃষি মেলার যে মূল গেট সেই গেট দেখতে পাচ্ছ। তো চলো এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করা যাক। এবং দেখতেই পাচ্ছ কিন্তু মেলার ভেতরে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। যদিও ভিডিওটা অনেকটা আমি লেটে ছাড়ছি, সেই জন্য ক্ষমা প্রার্থনা করছি সকলের কাছে। তো দেখতেই পাচ্ছ কৃষি মেলা এবং এই আঞ্চলিক হস্তশিল্প মেলার ভেতরে বিভিন্ন ধরনের কৃষ্ণনগরের যে বিখ্যাত পুতুল, সেই পুতুল যেরকম রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু সুন্দর সুন্দর ফুল, সমস্ত ফুল কিন্তু এই কৃষি মেলার ভেতরে রয়েছে, বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছ কত রং বেরঙের ফুল রয়েছে। বাঁশ চেঁচে, বাঁশের যে চাঁচার কাঠিগুলো হয় সেই বাঁশ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছ এখানে ঝুড়ি এবং ফুল, তার সাথে ফুলদানি, অনেক কিছু কিন্তু রং বেরঙের ফুল দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে কিন্তু তৈরি করে তারা বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এখানে বিক্রি করছে। তার পাশেই কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি বসার টেবিল এবং চেয়ার, সেগুলোও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তার পাশেই কিন্তু রয়েছে বড় বড় সাইজের কিছু ফুলের টব। তার পাশেই দেখতে পাচ্ছ I love Krishi Mela, we love Krishi Mela দেখতে পাচ্ছ লেখা রয়েছে। অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। এবং এই কৃষি মেলায় কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ আসে, আসাম, সিকিম, ভুটান এবং আদিবাসী বীরভূম থেকে। তো অনেক জায়গার অনেক জিনিসপত্রই কিন্তু এই কৃষি মেলায় বিক্রি হয়, তারই কিন্তু কিছু কিছু অংশ এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের যে ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সমস্ত ফুলও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। মেয়েদের বিভিন্ন ধরনের কানের দুল, গলার হার, সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছ এখানে যেরকম মেলায় বিক্রি হচ্ছে। তার পাশে হরেক মালের যে বিভিন্ন দোকান রয়েছে সে দোকানও কিন্তু রয়েছে। এবং এই কৃষি মেলার মাঠের মধ্যেই কিন্তু পার্মানেন্ট একটা রাধা গোবিন্দর মন্দির রয়েছে, সেই ঠাকুর দেখতে পাচ্ছ এখানে। তার পাশে বিভিন্ন ধরনের যে চামড়ার ব্যাগ, চামড়ার ব্যাগ, মাদুরের ব্যাগ এবং যে চটের ব্যাগ হয় বিভিন্ন ধরনের ডিজাইন করা, সমস্ত ধরনের ব্যাগও কিন্তু দেখতে পাচ্ছ এখানে বিক্রি হচ্ছে। এবং সম্পূর্ণ সুতো দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ঘোড়া ছোট ছোট, সেগুলো দেখতে পাচ্ছ কিন্তু মেলায় তৈরি করে বিক্রি করছে। তো বিভিন্ন জায়গার কিন্তু বিভিন্ন হস্তশিল্প এবং বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র এই মেলায় বিক্রি হয়ে থাকে প্রতি বছর। যে বাউলের যে একতারা হয়, একতারা বাঁশি, সেগুলো যেরকম বিক্রি হচ্ছে, তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের কুর্তা, লেহেঙ্গা, পাঞ্জাবি সমস্ত কিন্তু বিক্রি হচ্ছে। তার পাশেই দেখতে পাচ্ছ ছোট ছোট কাঠের নিতাই গৌর পুতুল, বাঁশি, পেঁচা সমস্ত কিছু কিন্তু বিক্রি হচ্ছে। তো এখানে মেয়েদের গলার বেশ কিছু আধুনিক হার এবং পুতুল বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ।
কাঠের রান্না করার খুন্তি, বেলনি সেগুলোও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো এই ভিডিওটা তোমাদের দেখানোর একটাই কিন্তু উদ্দেশ্য, এই নবদ্বীপের বেশ কিছুটা কাছেই কিন্তু যে শ্রীরামপুরে আঞ্চলিক হস্তশিল্প কৃষি mela হয়, সেই কৃষি মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্র যে বিক্রি হয় সেইগুলোই কিন্তু এক ঝলক করে তোমাদের দেখাচ্ছি। তো বিভিন্ন ধরনের কিন্তু সুন্দর সুন্দর ছবি, সেই ছবি হাতে আঁকা এবং বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু মা দুর্গার মুখমণ্ডল তৈরি করা, সমস্ত ধরনের কিন্তু ছবিও দেখতে পাচ্ছ এখানে তৈরি করেছে এবং সেই প্রতিমাগুলো বিক্রি করা হচ্ছে। তো অসাধারণ কিন্তু থার্মোকলের একটি দুর্গা প্রতিমার মুখ করা হয়েছে থার্মোকলের ঢাকের সাজ দিয়ে মায়ের মুখে। তো এটার দাম কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ মাত্র পাঁচশো টাকা এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু গায়ে লেখা রয়েছে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাতৃ প্রতিমার মুখ, যেমন মা দুর্গা, কালী, তারা মায়ের ফটো, বিভিন্ন ধরনের ডিজাইনের ঘরে সাজানোর জিনিস, সমস্ত কিছু এই ফটো ফ্রেমের মাধ্যমে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এবং বেতের যে ঝুড়ি হয় সেই ঝুড়ি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ কুলো এবং বিভিন্ন ধরনের ফুল, তার সাথে বিভিন্ন ধরনের কিন্তু ছোট ছোট খেলনা, সমস্ত কিছু কিন্তু তৈরি করে এখানে বিক্রি করা হচ্ছে। অনেক ধরনের কিন্তু হাতের কাজ মানুষ এখানে তৈরি করে এই স্টলটাতে তারা দিয়েছে এবং সেইগুলো কিন্তু এখানে প্রদর্শনী হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে আইফেল টাওয়ার, পাশে কেদারনাথ, তার পাশেই কিন্তু রয়েছে দিল্লির লালকেল্লা, সমস্ত কিন্তু তৈরি করেছে মানুষে ছোট ছোট থার্মোকলের জিনিস দিয়ে এবং সেগুলো কিন্তু এখানে চন্দ্রযান থ্রি সমস্ত কিছু এখানে কিন্তু স্টলের ভেতরে প্রদর্শন করার যে স্টল, সেই স্টলে কিন্তু সাজিয়ে রাখা রয়েছে। তার পাশেই কিন্তু হাইব্রিডের যে বড় বড় শাকসবজিগুলো হয় সেই শাকসবজিও কিন্তু এখানে প্রত্যেকবার সাজিয়ে রাখা হয় এবং সম্পূর্ণ পাটকাঠি দিয়ে একটা হাওড়া ব্রিজের মতো তৈরি করেছে একজন, সেটাও কিন্তু দেখতে পাচ্ছ নিচের অংশে রয়েছে। এবং একদম ওপরের অংশে বড় বড় হাইব্রিডের বাঁধাকপি, ফুলকপি, মূলো, গাজর সমস্ত কিছু কিন্তু এখানে প্রদর্শনী করা হচ্ছে। বিশাল আকারের কিন্তু কচু গাছ, সে কচু গাছও দেখতে পাচ্ছ, বড় বড় সাইজের বেগুন, সমস্ত কিছু কিন্তু এখানে যে চাষিরা হয় তারা কিন্তু তৈরি করে তৈরি করে এবং চাষ করে সেগুলোকে এই মেলায় কিন্তু প্রদর্শন করা হয়। এবং কৃষি mela যেহেতু তিনটে মাঠে হয়, প্রথম মাঠে তোমাদের কি কি আছে দেখালাম এবং দ্বিতীয় মাঠে প্রবেশ করছি। এখানে যেহেতু শীতকালে সেই জন্য ভাপা পিঠে কিন্তু বিক্রি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ মেলার ভেতরে। ঠান্ডার দিনে পিঠে পুলি, পাটিসাপটা, ভাপা পিঠে এগুলো কিন্তু বিক্রি করা হয়। তার পাশেই বিভিন্ন ধরনের যে ছবি করা হয় মা দুর্গার বিভিন্ন ধরনের মূর্তি, সেই মূর্তির মাধ্যমে যে ছবিগুলো মানুষের ঘরে সাজিয়ে রাখে সেই ছবি কিন্তু অসাধারণ সুন্দর নিখুঁত কাজ। এই কাজগুলো কিন্তু তৈরি করে এখানে দেখতে পাচ্ছ মেলায় বিক্রি করা হচ্ছে। মা দুর্গা রয়েছে, রাধাকৃষ্ণর ফটো, গণেশের ফটো এবং বৌদ্ধদেবের ফটো। খুব সুন্দর সুন্দর কিন্তু নকশা করে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে ফটোর মাধ্যমে এবং এই কৃষি মেলায় বিক্রি করা হচ্ছে। যারা এখন অবধি ভিডিওটাকে দেখছো, লাইক করনি, অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও ভিডিও বানাতে হেল্প করে। তো অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও এবং পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ মাটির বিভিন্ন ধরনের মূর্তিও কিন্তু এখানে তৈরি করে মেলায় বিক্রি করা হচ্ছে।
বাঁশ দিয়ে কিভাবে ফুল রাখার স্ট্যান্ড তৈরি করা হয়, সেই স্ট্যান্ডের মধ্যে ল্যাম্প সেট এবং বাঁশের তৈরি যে ফুলের ডিজাইন হয় বিভিন্ন, সেগুলোকে রাখা হয়। যে অসাধারণ সুন্দর বাঁশের গায়ে নিখুঁত কাজ করে কিন্তু এই স্ট্যান্ডগুলোকে তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। এবং কীরকমভাবে তৈরি করা হয় তার পাশেই কিন্তু যারা গ্রাম থেকে বহু দূর দূরান্ত থেকে এসেছে এই মেলায় এই জিনিসগুলো তৈরি করে বিক্রি করার জন্য, দেখতে পাচ্ছ যেরকম সুন্দর সুন্দর কালার দিয়ে কিন্তু তারা তৈরি করেছে এবং কীরকমভাবে কিন্তু তারা বিভিন্ন ধরনের যে বাঁশের চোচা দিয়ে দেখতে পাচ্ছ এখানে মাছ, ফুলের স্ট্যান্ড সমস্ত বাঁশ দিয়ে তৈরি করেছে এবং এর ভেতরে কিন্তু লাইট সেট করাও রয়েছে, দেখতে পাচ্ছ ঘরে সাজিয়ে রাখার জন্য। অসাধারণ সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং কীরকমভাবে তৈরি করা হয় কুলো দেখতে পাচ্ছ কিন্তু কত তাড়াতাড়ি এখানে তারা তৈরি করছে এবং এখানে মেলায় বিক্রি করছে। তো কীরকমভাবে তৈরি করা হয় সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ পরপর মেলাতে। তো এখানে যেরকম দেখতে পাচ্ছ জিলাপির খাবারের দোকান বসেছে, তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের যে রোল, মোগলাই, চাউমিন সেসবের দোকানও কিন্তু এখানে বসেছে। তার পাশেই মেলাতে আলমারি, শোকেস এবং যে ফার্নিচারের জিনিসপত্র রয়েছে, স্টিলের খাট, কাঠের খাট, বক্স খাট, ফ্রিজ, এসি সমস্ত কিছু কিন্তু এই কৃষি মেলায় বিক্রি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পরপর, এমনকি টিভি কিন্তু বিক্রি করা হচ্ছে এই মেলাতে, দেখতে পাচ্ছ।
এবং মেলাতে যে বিভিন্ন ধরনের চড়ার জিনিসগুলো আসে, যেরকম বড় সাইডের নাকরদোলনা দেখতে পাচ্ছ এখানে, নাকরদোলনার সাথে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের যে জিনিস চড়ার যে হয় সেগুলোও কিন্তু এখানে দেখতে পাচ্ছ, পরপর ছোটোবেলার স্মৃতিকে ফিরিয়ে আনছে। তার পাশেই কিন্তু এখানে বাদাম এবং পাটিসাপটার দোকান বসেছে। তো এখান থেকে কিছু জিনিস চলো কিনে নেওয়া যাক, তারপরে কথা হচ্ছে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কীরকমভাবে ভাপা পিঠে তৈরি করা হয়, ভাপা পিঠে মেলায় তৈরি করছে, দেখতেই পাচ্ছ। তো বিভিন্ন ধরনের যে ছৌ নাচের মুখমণ্ডল, সেই ছৌ নাচের মুখগুলোও কিন্তু মেলাতে বিক্রি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। মা দুর্গার মুখ, অসুরের মুখ, গণেশের মুখ, হ্যাঁ বিভিন্ন ধরনের কিন্তু ছৌ নাচের মুখ, সেগুলোও কিন্তু এখানে মেলাতে বিক্রি করা হচ্ছে, যেহেতু এটা হস্তশিল্প মেলা। তো দেখতেই পাচ্ছ কাঠ, কাঠের বাঁশের তৈরি বিভিন্ন ধরনের কিন্তু বাঁশের আঁচড়া দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল তৈরি করা হয়েছে এবং ফুলদানি সিস্টেম করা রয়েছে। তার পাশেই কিন্তু এরা তৈরিও করছে বিভিন্ন ধরনের ঝুড়ি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো এবং কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।